গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে রবিবারে স্বাগত জানাচ্ছি। আশা করি সব বন্ধুরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজ রবিবার, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে টিফিন বানাচ্ছি, এই দেখো সুজি দিয়ে বানাচ্ছি। এই যে প্রচন্ড গরম, গরমে রুটি খেতে ভালো লাগছে না, তো তার জন্য বানিয়ে নিচ্ছি। দেখো রুটি বানাচ্ছি ঠিকই, তবে সুজির রুটি। এই রুটিটা খেতে দারুণ লাগে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। শুরু করলাম, দেখতে থাকো। এখন আমার অনেকটা করতে বাকি আছে। আর পেছনে দেখো রান্নাঘরের থেকে করছি, যেহেতু রান্নাঘরে যেসব মানে কাপড়গুলো কাজে লাগে সবগুলো দেখা যাচ্ছে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে ভিডিওটা। আজ সকালে ব্রেকফাস্টে রয়েছে দেখো সুজির একটা রুটি। তো সেই রুটিটাই তৈরি করছি, সেটাই তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করছি। আর একঘেয়ে এই গরমে যখন রুটি লুচি পরোটা খেতে ভালো লাগে না, এই ধরনের রুটি খেতে বেশ ভালো লাগে। তো এটা তোমরা অনেক কিছু দিয়েই খেতে পারো, দই, টক দই, ঘরে পাতা দই, কারণ এই গরমে টক দইটাও খুব উপকারী। আর এই সুজির রুটিটাও খুব উপকারী, সেরকম কিছুই নেই এইটাতে, খুব সামান্য উপকরণ দিয়েই বানানো আছে। আর তোমরা টক দই, পুদিনার চাটনি বা টমেটো কেচাপ দিয়ে এটাকে সার্ভ করতে পারো। এটা একবার খেয়ে দেখ। চলো এখন রিককে দিচ্ছি খেতে, আর আমরা বাকিটা করে নিয়ে তারপরে খাবো। আর বাড়িতে হচ্ছে প্রচুর কাজ, মিস্ত্রি কাজ করছে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে সবাই মিলে একটু গল্প করতে ব্যস্ত, সেটাও ভিডিওতে শোনা যাচ্ছে। তো চলো মিতা না। তো সকালে দেখো সবাইকে জল খাবার দিয়ে দিয়েছি, আমি এখন খেতে বসে পড়েছি। নিয়ে সুজির রুটি, ঘরে পাতা টক দই আর অল্প একটু সস। তো এটা দিয়ে আমি টিফিন করে নেব। আর এদিকে রয়েছে দেখো সমস্ত বাজার আনা, সেইগুলো সব বার করব, তারপরে রান্না করব। তো চলো আগে খাওয়াটা মিটিয়ে নিই।
তো খাওয়া দাওয়ার পরে দেখো দেখাচ্ছি, এর আগে দেখাচ্ছিলাম এই ঘরটাতে কাজ হবে, তো তারই পাথর বসানোর কাজ চলছে, মিস্ত্রি ভাইগুলো সব কাজ করছে, সেটা একটু শেয়ার করে নিয়ে তারপর যাব আমার রান্নাঘরের কাজকর্ম করতে। তো এখন এইটুকু দেখালাম, আবার কমপ্লিট হলে দেখাবো। টাইলসটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো এখন এখান থেকে বিদায় নিয়ে চলো রান্নার আয়োজন করতে যাই।
তো এখানে সমস্ত বাজার চলে এসছে। বাজার দেখো ছড়িয়ে রেখে দিয়েছি, পুরো ছড়িয়ে রেখে দিয়ে এখানে কুটে নিয়েছি। চচ্চড়ি করব, তার জন্য আলু, কুমড়ো, পটল, বেগুন সব কুটে নিয়েছি। আর লাল ডাঁটা এনেছে, এটা দিয়ে চচ্চড়ি করব, সেটা কেটে রেখেছি। এখানে কাঁচা আম এনেছে, এর থেকে দুটো আম কেটে নিয়ে চাটনি বসিয়ে দিয়েছি। এখানে এই গরমের জন্য লেবুটা তো অত্যন্ত দরকারি, দেখো পাতি লেবু নিয়ে এসেছে কতগুলো, উচ্ছে, এখানে রয়েছে বেগুন, আলু আর কুমড়ো, কিছুটা কেটে নিয়েছে আর কিছুটা রয়েছে। এদিকে রয়েছে কলমি শাক, মোচা আর টমেটো। তো চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, করতে থাকি, বাকি রান্না করি। আর আছে বাঁধাকপি। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বললাম তোমাদের চাটনিটা বসিয়েছি। চাটনিটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন দেবো চিনিটা, তারপরে হবে মাছ। আর এদিকে রয়েছে বাঁধাকপি আনা। তো চলো আস্তে আস্তে সমস্ত রান্নাগুলো করে ফেলি, এমনি অনেকটা বেলা। তো দেখো আম ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে, চিনিটা গলার অপেক্ষায় শুধু। তো সমস্ত রান্না বান্না করে নিই, তারপর আবার ফিরে আসছি। এদিকে তো রান্না হচ্ছে, আর যা প্রচন্ড গরম পড়েছে আমরাই ঘরে থাকতে পারছি না। আর আমাদের দেখলে মিস্ত্রি দাদারা কাজ করছে বাড়িতে, তো তাদের জন্যই একটু শরবত করে নিচ্ছি। তো দেখো বরফ বরফ করে একটা চাই ভিজিয়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে দারুণ লাগে। আর লেবুর শরবত করব এই সময়, নুন লেবু আর চিনি এই শরবতটা ভালো লাগে। তবে আমি এটা খাবো না, আমি কি শরবত খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে এক হাতে লেবুটা চেপাই যাচ্ছে না, দেখছোই রস বেরোচ্ছেই না, লেবুগুলো আগে চিপে নিই। তো দেখো বরফগুলো সব ছেড়ে গেছে, একটা বড় চাই দিয়েছিলাম। এই বীভৎস গরমে সত্যি আমাদের গরমে খুব কষ্ট হচ্ছে, আর মিস্ত্রিরা তো পেটের দায় তাদের কাজ করতেই হবে, তো তাদের জন্যই একটু ঠান্ডা ঠান্ডা শরবত যদি দিতে পারি তবে অবশ্যই তাদের একটু আরাম লাগবে। সেই জন্যই এই শরবতটা আমি রেডি করে নিয়েছি, সেটাই দেখো দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিয়ে আমি যাচ্ছি দিতে এখন।
এই ওকে এই শরবতটা খেয়ে যা, খেয়ে যা রে।
ওই তোমার আমাদের এলাকার বাড়ি খোকন বলি না, কখনো ফল সিলিং করছি, কখনো পাথরের কাজ করছি, আর যে কাজ দেখাশোনা আজকে দশে ঢুকবি। আর
ওদের দিয়ে চলে এলাম, এখন তোমাদের দাদা ভাইকে, মাকে আর রিককে দিয়ে দেবো এটা।
ও কি বললো যে শরবত?
তো সবাইকে দেওয়ার পর এবার আমার শরবতটা বানিয়ে নিচ্ছি। দেখো
বুঝলি না।
তা দিয়ে দিচ্ছি বিট লবণ আর লেবু, বিট লবণ আর লেবু দিয়ে আমার শরবতটা করবো। কারণ ওদেরটা চিনি দিয়ে করেছি, আর আমার এমনিও বিট লবণ দিয়ে লেবু দিয়ে এই শরবতটা খেতে বেশি ভালো লাগে।
তো চলো আমি শরবতটা খেয়ে নিই, আবার রান্না বান্না করতে করতে পরে ফিরে আসছি। শরবতটা খেয়ে নিই এখন। তো ফাইনালি দুপুরবেলা আজকে রান্নাগুলো তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নিই। এখানে ডাটার চচ্চড়ি, এখানে দেখো হয়েছে এঁচোড়ের চচ্চড়ি, এঁচোড় দিয়ে সর্ষে বাটা দিয়ে এটার একটা চচ্চড়ি,
বুঝতে পারে না কি বলবা।
আম, আমের ঝোল, আর এদিকে টক দই আছে, আর এখানে মাছের ঝোল। তো চলো এগুলো দিয়ে খাবো। আগে গন্ধরাজ লেবুটা কেটে ফেলি। তাই দেখো গন্ধরাজ লেবুটাকে কেটে নিয়ে আসি। তো গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। আর ওদিকে দেখো মিস্ত্রি কাজ করছে, মেশিনের আওয়াজ হচ্ছে খুব জোরে, আর কথা বলবো না, এখন রেখে দিচ্ছি, নাহলে কপিরাইট খাবো আবার।
মিস্ত্রি কাজ করলো, তোমাদের তো দেখালাম। তো দেখো পাথরগুলো পাতা হয়ে গেছে, সেটাই একটু শেয়ার করে নিলাম। তো কেমন হয়েছে, এখনও ঘর সাজালে তার সৌন্দর্য আরও বাড়বে, সবে সাজানোর কাজ চলছে।
তো দুপুরবেলা দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম। মিস্ত্রি বেরিয়ে যাওয়ার পরে আমি এদিকটা ঝাড় দিচ্ছি, আর ওইদিকে মিস্ত্রি, আর ওইদিকে দেখো কত নোংরা। মিস্ত্রি কাজ করে যাওয়ার পর তোমাদের দাদাভাই সেটাই পরিষ্কার করে নিচ্ছে, আমি এদিকটা করছি। আর এদিকে দেখো ঘরে সব পাথর বসানো হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। এই দেখো দুপুরবেলা জিরেটা রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, বেশ মচমচে হয়ে গেছে। এইটাকে এখন আমি গুঁড়ো করে নেব। তো কত সুন্দর একটা দেখো জিরের গুঁড়ো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম খাঁটি জিরে এটাকে রোদ্দুরে দিয়ে তার থেকে গুঁড়ো করে নিলাম। এই গুঁড়োটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়ে আমি অনেক দিন রান্নায় ব্যবহার করতে পারবো। তো কেনা গুঁড়োর থেকেও এইটা তরকারিতে দিলে বেশ টেস্ট হয়। তো এইভাবেই গুঁড়ো করে আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি, এইদিকে দেখো বসিয়ে দিয়েছি লিকার চা।
তাই ছাতু নেবো না, না ভিডিও করছি, ছাতু নেবো না। বলো শুধু আমি লেবু লঙ্কা দিয়ে খাচ্ছি, আর ওরা দেখো তোমার দাদাভাইরা দিক ছোলার সাথে পেঁয়াজ দিয়ে খাচ্ছে।
শুনতে পাচ্ছে?
হ্যাঁ,
রাত্রেবেলা দেখো এই প্রচন্ড গরমে লেবু লঙ্কা দিয়ে তেল দিয়ে, আর এদিকে ছোলার ছাতু পেঁয়াজ দিয়ে ভাত খাবো।
হুম, ওটা আমাদের।
না গো আমরাও নেবো। তো চলো বন্ধুরা, এই গরমে কে কে জল ঢালা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
হুম হুম
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।
লোকে কাজকর্ম করবে না, সবাই একটা করে চ্যানেল খুলবে।
তো এই গরমে আজকে সবই পেট ঠান্ডা করার জিনিস খেলাম, লেবুর শরবত, পান্তা ভাত, আর লাস্টে আইসক্রিম ছিল ফ্রিজে, সেটাও খেলাম, সেটাই আবার একটু শেয়ার করে নিলাম।